আজকে বানালাম সি ফুড আইটেম, এই জন্য সকাল সকাল আমি আমার ছোট চাচুকে নিয়ে বাজারে গিয়ে লইট্টা মাছ কিনে আনলাম। তারপর বাসায় দেখি বিকালে ভাবি নুডলস রান্না করে রাখছে এবং বিকালবেলা খুব যত্ন সহকারে সেই লইট্টা মাছগুলো আমরা ফ্রাই করলাম। আমরা বলতে জাস্ট আমি আজকে লইট্টা মাছের ফ্রাই জাস্ট আমিই করছি এবং মেহেদি গিয়েছিল ওর ফ্রেন্ডদের সাথে বার্গার খেতে, ভাবি আমাকে হেল্প করছিল, সাথে তো আরফান ছিলই। তো খুব সুন্দর একটা অ্যাপিটাইজার আইটেম হয়ে গেছে। পরবর্তীতে মেহেদি চলে আসছে, ও আর আমি একসাথে খেলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? প্রথম ধাক্কায় তো পুরো সারমর্ম করে দিলাম, এখন আমি জাস্ট আপনাদেরকে বিস্তারিত বলি। তো আজকের প্ল্যানটা ছিল আমার আর আরফানের, মেহেদি কিছুটা জানতো। তো আজকে আমরা প্ল্যান করলাম যে আজকে আমরা বাসায় সি ফুড বানাবো, মানে লইট্টা ফ্রাই। তো লইট্টা মাছ তো একটা সি ফুডের মধ্যেই পড়ে, তো লইট্টা মাছের ফ্রাইটা খুবই খেতে ক্রিস্পি লাগে। তো এই জন্য আর কি আজকে আমি আর আরফান কাঁচা বাজারে চলে আসছি। তো এখানে এসে দেখলাম যে ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, রিঠা মাছ বিক্রি করতেছে। তো ইলিশ মাছের দাম নাকি কমছে, কে বলছে? ইলিশ মাছ তাও নাকি এখানে সতেরোশো টাকা কেজি। তো দাম কেমনে কমলো ভাই? তো পরবর্তীতে আমি এক কেজি লইট্টা মাছ নিলাম। তারপর আমি আর আরফান বাসায় চলে আসছি, কারণ বেশিক্ষণ বাজারে থাকি নেই, হুদাহুদি দরকার।
নাকি
আপনারা আবার আমার কথার ভুল ধরেন না, আমি কিন্তু এটা মুন্সিগঞ্জের আঞ্চলিক ভাষা বলছি। আমি যেহেতু মুন্সিগঞ্জের ছেলে, আমি অল টাইম ট্রাই করেছি মুন্সিগঞ্জের কিছু একটা রিপ্রেজেন্ট করতে আমার ভিডিওর মাধ্যমে।
আমি
তো এই যে বিকালবেলা আর কি ভাবি নুডলস বানিয়ে রাখছিল, ভাবিও জানে যে আমরা লইট্টা ফ্রাই করবো। তো লইট্টা ফ্রাইয়ের সাথে আর কি নুডলসটা খেতে অনেক ভালো লাগবে, এই জন্য আর কি ভাবি নিজে নুডলস রান্না করে রাখছে, আমার উপর প্যারা দেয় নেই আর। তো সকালবেলা ভাবি লইট্টা মাছগুলো কেটে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল নর্মালে। তো এখন এই যে বিকালবেলা এটা বের করছে, তো এখন আমি সব মশলাগুলো একসাথে মাখিয়ে নিতেছি। আমি একে একে মশলা দেইনি, এটা আমার কাছে অনেক প্যারা লাগে। এখন ময়দার মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার দিলাম, আর কি ভাবেই দিতেছে। তারপরে এখানে একটু ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতেছে। আর নিলাম সাথে দুইটা ডিম। আর ডিমের মধ্যে বেশি একটা মশলা অ্যাড করবো না, কারণ মাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণে মশলা অ্যাড করা আছে। তো ডিমের মধ্যে আমি জাস্ট আর একটু কর্নফ্লাওয়ার দিলাম, কারণ ময়দার মধ্যে যে কর্নফ্লাওয়ার দিছি ডিমের মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিলাম। তো ভাবি আর কি পরিমাণ মতো দিতেছে। এখন ডিমের মধ্যে মশলা দেওয়া শেষ, এখন ডিমটা আমি ভালোভাবে ফেটতেছি। তো এখন শুরু করবো আসল কাজ। এই যে লইট্টা মাছগুলো, এগুলা সব রকমের মশলা দিয়ে ফ্রাই করার জন্য যা যা মশলা প্রয়োজন সব রকমের মশলা দিয়ে প্রায় এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো ফার্স্টে আর কি ডিমের মধ্যে দেওয়া, পরবর্তীতে ময়দার মধ্যে মিশাই। কিন্তু আমি এখানে করলাম কি ফার্স্টে ময়দার মধ্যে দিলাম, কারণ আমার কাছে এটা একটু মনে হইতেছে যে একটু মশলাটা একটু বেশি পাইনা পাইনা হয়ে গেছে। যাই হোক, নেক্সট আর ময়দার মধ্যে আমি দিব না, নেক্সট আগে ডিমের মধ্যে দিয়া তারপর আমি ময়দার মধ্যে ওইটা ভালোভাবে ম্যারিনেট করবো।
তো যাই
তো এই যে এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। তো ফার্স্টে একে একে যে কয়টা ম্যারিনেট করে রাখছে ওই কয়টা আমি দিয়ে দিলাম। ফার্স্টে আমি এখানে তিনটা দিছি, বেশি দিব না। বিলিভ মি গাইস, ঢাকাতে আমি হালিম বানাতে আসি নাই, ঢাকাতে আমি লইট্টা ফ্রাই করতে আসি নাই। মেইনলি আসছিলাম মেহেদিরে মুন্সিগঞ্জ নিয়ে যাইতে, কারণ ঢাকাতে আসার আগের দিনও আমার বলছে, ওর সাথে আমার কথা হয়েছে যে যেতে পারবো, বাট আব্বুর বলা যাবো না। বাট ওর আম্মু ওর আব্বুর বলে ফেলছে, এই জন্য তার মুন্সিগঞ্জ যাওয়া হইব না। পরে ভাবি বললো যে ইন্টার পরীক্ষার আগে ও কোথাও একটা বের হতে পারবো না, ওর আব্বু দিব না, আমিও দিব না। পরে ভাবিরা বললাম দেখেন ভাবি, তাহলে আমরা আশেপাশে কোথাও একটু যাই, রেস্টুরেন্টে বা কোথাও একটা বা ঘুরতে যাই। না তাও না, তো আর কি করার কোন। তো যাই হোক, এই যে লইট্টা ফ্রাই ভাজতে ভাজতে দেখেন প্রায় অনেকগুলো ভাজা হয়ে গেছে। এখন যে বাকিগুলো আছে সেগুলো আমি ম্যারিনেট করে রাখছি, এগুলো আর কি ভাজতেছি এখন। তো মেহেদি আর কি ঘুমাইছিল, এই জন্য ওকে আমি ডাক দিই একটু আগে আর কি ঘুম থেকে উঠে ওর ফ্রেন্ডদের সাথে আর কি বার্গার খেতে গেল। তো আমার অনেক বলছিল, আমি যাই নাই। এই বাড়ির পাশে একটি ক্যাফেতে তোর আমি বলছিলাম যে চালু চলে আসিস, লইট্টা ফ্রাই কিন্তু ঠান্ডা ভালো লাগে না, আর ওরও খেয়াল ছিল না যে বিকালে লইট্টা ফ্রাই বানাবো।
খেতে
তো যাই হোক গাইস, এই দেখেন কি সুন্দর লইট্টা ফ্রাই হয়ে গেছে গা। এই যে এগুলো হলো শেষ পর্যায়ে লইট্টাগুলা। আর আজকে লইট্টা ফ্রাই কিন্তু আমি একা করিনি, ভাবি তো একটু হেল্প করছে, সাথে কিন্তু হেল্প করছে এই যে চাচ্চু, অল টাইম আমার সাথে ছিল। চাচ্চুর মুন্সিগঞ্জ যাওয়ার অনেক শখ, বাট মেয়েদেরই যাইতে দে না, আর ও শখ তো মানে অনেক বিলাসিতা ছাড়া আর কিছুই না।
তো ফার্স্টে আর কি যে লইট্টা ফ্রাইগুলো ভাজছিলাম ওগুলো আর কি ভাবি তারপর ভাতিজিকে দিয়ে আসছি, কারণ গরম গরম এটা খেতে অনেক মজা লাগে। আর এই যে দেখেন নুডলস, তারপর লইট্টা ফ্রাই আর সস দিয়ে আমি সুন্দর একটা অ্যাপেটাইজার আইটেমের প্লেটার বানাইছি, যেটা সেট মেনু বলা চলে। তো সেট মেনু বললে আবার বেশি হয়ে যায়, যাই হোক এটা সেট মেনুর কিচ্ছু না। তো গাইস এখানে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং খাবার হলো লইট্টা ফ্রাই থেকে বেশি ইন্টারেস্টিং হলো নুডলসটা, কারণ এটার মধ্যে চিংড়ি দিছে, চিকেন দিছে, তারপর ডিম দিছে, সাথে পাইনাপেলও নিয়েছিলাম। তো ফার্স্ট টাইম এক টুকরো চিংড়ি মাছ খেয়ে দেখলাম যে ইট ওয়াজ সো ডিলিশিয়াস। হুম হুম মজা মজা, খুব মজা, খুব মজা। আর আমি খাবারেরটা আমি খুবই মেহেদির ইন্তজার করছিলাম, মানে দেখি ও আসে কিনা একসাথে মিলা খাবো। তো মানে এখন আসলো না, কোথায় মানে ফ্রেন্ডদের সাথে আবার গেছে কে জানে, কোথাও যাওয়ার তো সুযোগ নেই, এই সাহসও নাই। এখন ওর জন্য বসে থাকলে লইট্টা ফ্রাই ঠান্ডা হয়ে যাবে, একটু ভালো লাগবে না খাইতে। এখন আমি গরম গরম লইট্টা ফ্রাই খাইতেছি। উম ইট ওয়াজ সো অ্যামেজিং, সত্যি এটা খুব মজার খাবার। এটার ভিতরটা জাস্ট গলে যাচ্ছে, একবার নরম। মাছটা তো এমনি অনেকটা সফট অন্য মাছের তুলনায়, বাট এটা রান্নার পরে আরো সফট হয়ে যায়। এখন আমি খেয়ে তো নিজেরটা নিজে রিভিউ দিলাম, এখন এরই মধ্যে আবার মেহেদি চলে আসছে। এখন মেহেদির বলতাছি, মেহেদি চালু খা, ঠান্ডা হয়ে গেছে মনে হয়, বাড়ির সবার খাওয়া শেষ, এখন জাস্ট তোর আর আমার জন্য যে একোটা ছিল একোটা রাখছি আমি। তো মেহেদি এখন খেয়ে বলতেছে মজা হয়েছে, বাট এর আগে সি ফুড বলা যায়। ওর আর কি সি ফুডটা অনেক পছন্দের একটা খাবার, বাট আমার সি ফুড তেমন একটা পছন্দেরও না, তেমন একটা খাইতে পারি না। সি ফুডের মধ্যে যে ফিশগুলো আছে ওগুলো যদি স্পাইসি করে একটু ভাজা পোড়া করে তাহলে আর কি খাইতে পারি, ভালো লাগে মোটামুটি, তাও আহামরি ভালো লাগে না। তো যাই হোক গাইস, দেখি আজকে সন্ধ্যায় কোথাও বের হতে পারি কিনা, কারণ কালকে আবার আমি মুন্সিগঞ্জ চলে আসবো। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, thanks for watching.